Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমরা আলোচনা করব আসলে বরবটি গাছে ফুল আসলে জমির নিচে কী কীটনাশক প্রয়োগ করলে বরবটির ভালো ফলন পাওয়া যাবে এবং বরবটি গাছে রোগ এবং পোকামাকড় আপনারা কীভাবে দমন করবেন এবং বরবটি গাছে কী কী সার প্রয়োগ করবেন, তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন আজকের এই মূল ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরবটি গাছে সার প্রয়োগ। আসলে বরবটি চাষে খুব বেশি সার প্রয়োজন পড়ে না। জমি প্রস্তুতের সময় সার অল্প পরিমাণে প্রয়োগ করতে হবে। বরবটি চাষের জন্য প্রতি শতকে সারের মাত্রা হলো ইউরিয়া 100 গ্রাম, টিএসপি 90 গ্রাম, এমওপি 75 গ্রাম এবং গোবর 20 কেজি হারে প্রয়োগ করতে হবে। আবারও বরবটিতে ইউরিয়া সার কম লাগে, এটা আপনারা লক্ষ্য করবেন। আসলে বরবটি গাছে কিন্তু তত বেশি সার লাগে না। ইউরিয়া সার কম দিলে ফলন ধরে, কিন্তু ইউরিয়া সার অযথা বেশি দিলে গাছ বেশি সবুজ ও ঝোপালো হয়, ফুল ফল কম ধরে। তো আপনারা দেখবেন আসলে ইউরিয়া সার যে গাছের ভিতর বা যে গাছে পড়বে আসলে সেই গাছটি খুব সবুজ হবে এবং ঝোপালো হবে গাছটি, এবং গাছটিতে বেশি ফলও আসবে না এবং ধরবে না। আবার বরবটি গাছে রোগ দমন, আসলে কীভাবে আপনারা বরবটি গাছের রোগগুলো দমন করবেন। বরবটি যেসব রোগ দ্বারা আক্রান্ত তা হলো নেতিয়ে পোড়া রোগ ও পাউডারি মিলডেউ। রোগ প্রতিরোধক জাত ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। অবশ্যই আপনারা রোগ প্রতিরোধক জাত ব্যবহার করবেন বা রোপণ করবেন, তাহলে আপনাদের বরবটি গাছে কোনো রোগ অতি সহজে আক্রমণ করতে পারবে না। বরবটি গাছে পোকামাকড় দমন ব্যবস্থা, আসলে আপনারা কীভাবে পোকামাকড়গুলো দমন করবেন। আসলে বরবটি গাছে যেসব পোকামাকড় দ্বারা আক্রান্ত হয় তা হলো বিছা পোকা, জাপ পোকা, থ্রিপস এবং ফলের মাজরা পোকা। আসলে আমরা বেশিরভাগকেই বরবটি গাছে এই পোকাগুলো দেখতে পারি। তো সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনার মাধ্যমে এসব পোকা দমন করা যায়। তো আপনারা বালাইনাশক ব্যবহার করে আপনারা এই পোকাগুলোকে খুব সহজেই দমন করতে পারেন।
আবারও বরবটি গাছের ভালো ফলন পাওয়ার জন্য কীটনাশকের ব্যবহার। গাছে ফুল আসলে জমির নিচে কীটনাশক প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যাবে। যেমন ছত্রাকনাশক ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল বা কার্বনডাজিম সপ্তাহে একবার প্রয়োগ করতে হবে। যেমন ইমামেকটিন গ্রুপের কীটনাশক সপ্তাহে একবার এবং মাকড়নাশক এবামেকটিন 2 সপ্তাহে একবার হারে আপনারা স্প্রে করবেন। ইমিডাক্লোরোপিড 2 সপ্তাহে একবার, বলবান 4 সিপিএ 10 দিন পর পর 2 থেকে 3 বার প্রয়োগ করতে হবে। আবারও আপনারা প্রয়োগ করতে পারেন সিলেটেড জিঙ্ক। আসলে চিলেটেড জিঙ্ক 10 দিন পর পর আপনারা 2 থেকে 3 বার স্প্রে করবেন, তাহলে আপনাদের বরবটি গাছের ভালো ফলন পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূল ভিডিও। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।